আমরা সবাই স্পিডের ফর্মুলা জানি, speed equal to distance by time. এই speed equal to distance by time থেকে আমরা ট্রেনের ফর্মুলা বের করতে পারি। এখন আমরা যখন ট্রেনের অঙ্ক করি তখন আমাদের কিন্তু একটা স্পিড থাকে না, আমাদের দুটো স্পিড থাকে, S1 আর S2। এখন S1 আর S2 কিছু কিছু জায়গায় প্লাস হয়, কিছু কিছু জায়গায় মাইনাস হয়। আমরা একটু পরে দেখবো যে কখন প্লাস কখন মাইনাস হয়। এরপর থাকে ডিস্টেন্স। ডিস্টেন্স বেসিক্যালি দুটো ট্রেনের লেন্থ। তার মানে প্রথম ট্রেনের লেন্থকে যদি আমি L1 ধরি এবং দ্বিতীয় ট্রেনের লেন্থকে যদি আমি L2 ধরি, তার মানে L1 এবং L2 সমষ্টি। সময় তো অবভিয়াসলি কখনো কোনো পরিবর্তন আসে না, তার মানে নিচে টি থেকে যায়। তার মানে S equal to D by টিকে যদি আমি ট্রেনের অঙ্ক করার জন্য ব্যবহার করি তাহলে সেই ফর্মুলাটা দাঁড়ায় এরকম। এখন আসা যাক এখানে প্লাস কখন হয় আর মাইনাস কখন হয়। দুটো ট্রেন যদি যখন মুখোমুখি আসে তখন প্লাস হয়, আর দুটো ট্রেন যদি একই দিকে যায় তাহলে সেক্ষেত্রে মাইনাস হয়। এই জিনিসটি মনে রাখলেই আমাদের ট্রেনের ম্যাথটি এই ফর্মুলা দিয়ে খুব সহজেই করে ফেলা যাবে।